হাজার হাজার মামলা, 1,25,000 মামলা আমাদের বিরুদ্ধে, আসামির সংখ্যা 62 লক্ষের উপরে, ইলিয়াস আলী সহ 700 গুম হয়ে গেছেন। ছিলাম, উনি কালকে ওনার বক্তব্যে বলেছেন যে খুব ভালো কথা, সংস্কার তো সবাই চায়, কিন্তু স্বস্তি চায়, বাজারে স্বস্তি চায়, নিরাপত্তা চায়, রাস্তায় বেরিয়ে খুন হয়ে যাবে না সেটা চায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে 6 জন 7 জন 8 জন করে মারা যাবে না এটা চায়। ওইদিকে একটু নজর দিতে হবে তো, প্রশাসনের নজর দিতে হবে, গভর্নেন্সের দিকে নজর দিতে হবে। আমি আশা করব যে সরকার আরো বেশি গভর্নেন্সের দিকে নজর দেবেন। ব্যাংকের এত সব টাকা লুট করে নিয়ে চলে গেল, তাদের বিরুদ্ধে তো একটা মামলা শুরু হলো না। যারা লুট করে নিয়ে চলে গেল তাদের বিরুদ্ধে একটা মামলা শুরু হলো না। আর কতগুলো মামলা হচ্ছে যেটা আগের মতো ওই সেই পুরনো অজ্ঞাতনামা 1000 1500 আসামি, ওই একই কায়দায় আবার একটা বাণিজ্যের ব্যবস্থা করা হচ্ছে। এগুলোকে বন্ধ করতে হবে। এগুলো বন্ধ না করলে আপনি যে জায়গায় পৌঁছতে চাচ্ছেন সে জায়গায় আপনি পৌঁছতে পারবেন না। আমরা সবাই চাই, যারা বাংলাদেশে আমরা আন্দোলন করছি, আমাদের আজকাল সবকিছু খাটো করে দেখানোর চেষ্টা করা হয়। বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো, অন্যান্য রাজনৈতিক দলগুলো, আমরা এখানে 2012 সাল থেকে মাঠে সক্রিয়ভাবে আন্দোলন করছি। আমাদের নেত্রী, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। 6 বছর তাকে সাজা কাট, 10 বছর সাজা দিয়ে 6 বছর তিনি সাজা কেটেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অন্যায়ভাবে, নির্মমভাবে শারীরিক অত্যাচার নির্যাতন করে তাকে বিভিন্ন মামলায় আসামি করে দিয়ে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। আমাদের প্রতিটি নেতা কর্মীর বিরুদ্ধে হাজার হাজার মামলা, 1,25,000 মামলা আমাদের বিরুদ্ধে, আসামির সংখ্যা 62 লক্ষের উপরে, ইলিয়াস আলী সহ 700 গুম হয়ে গেছেন। এই বিষয়গুলো তো এই দেশে গণতন্ত্রের জন্যই এই আন্দোলন সংগ্রামগুলো হয়েছে। সুতরাং শুধু একতরফা কথা বলে অথবা রাজনৈতিক দলগুলোকে আক্রমণ করে তাদেরকে তির্যক ভাষায় কথা বলে এই সমস্যার সমাধান হবে না। সমাধান করতে হবে সবাইকে অনবোর্ড করে, সবাইকে নিয়ে আলোচনা করে সমস্যার সমাধানগুলো দ্রুত করার ব্যবস্থা করতে হবে। আমরা আবারও বলছি, আমরা রিইটারেট করছি যে ডক্টর প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং আমরা যেটা চাই যে তারা সফল হোক, এর জন্য সমস্ত রকম সহযোগিতা আমরা করতে তৈরি আছি। এবং সবচেয়ে বেশি অনুরোধ করব যে দ্রুত করে এই নির্বাচনের ব্যবস্থা করুন, তা নাহলে এই সমস্যাগুলো, সংকটগুলো আরো বাড়তেই থাকবে এবং আমাদের এই যে স্বাধীনতার সার্বভৌমত্ব বলেন, বর্ডার সমস্যা বলেন, আপনার এই যে সাবোটাজ করার যে সমস্ত ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু কমানো যাবে না। তাই আসুন।